গুড মর্নিং ফ্রেন্ডস, নমস্কার। তো আজকে টপিক হচ্ছে সূর্যের মতো তেজ। তো সূর্যের মতো তেজ মানে কি? সূর্যের মতো দীপ্তিমান, তেজস, তেজময় আপনি থাকতে পারবেন। কীরকম ধরনের তেজ? সূর্য দেখবেন নিজের কাজ প্রতিদিন নিরন্তর নিয়মিতভাবে নিজের মতো করে চলে, দিয়ে সবাইকে আলোকিত রাখে, সুস্থ রাখে। তো আপনিও নিজের মধ্যে সেরকম ফিলিংস আনতে পারবেন, সূর্যের মতো নিজেকে তেজময় ভাবতে পারবেন, নিজের কাজ নিজের গতিতে করে যেতে পারবেন প্রতিদিন, তার মাধ্যমে অন্যকেও আলোকিত করতে পারবেন। তো আমি বিপ্লব, ওয়েলনেস কোচ, একজন মানুষকে সঠিক ওজনে কিভাবে থাকবেন তার জন্য গাইড করে থাকি ওয়েট ম্যানেজমেন্টের উপর, আর হেলদি লাইফস্টাইল চেঞ্জের মাধ্যমে অনেক ধরনের প্রবলেম থেকেও বেরিয়ে আসতে হেল্প করি। তো হ্যাঁ, কী যেন কোনখানে ছিলাম, সূর্যের মতো তেজ। তো সূর্যের মতো তেজময় থাকতে গেলে কি করতে হবে? তো আমাদেরকে প্রতিদিন সূর্য নমস্কার ব্যায়ামটা করতে হবে। সূর্য নমস্কার করবেন প্রতিদিন সবাই। তো সূর্য নমস্কারের ফলও প্রচুর, দশটা স্টেপে দশ রকমভাবে করতে হয়। তো এর উপকারিতা পুরোপুরি নিতে গেলে, হান্ড্রেড পারসেন্ট নিতে গেলে নমস্কার মন্ত্র এবং ফল মন্ত্র সহ বল করতে হয়। তো আর যদি নাইনটি পারসেন্ট পেয়ে যাবেন যদি এগুলোর ফল মন্ত্র বা নমস্কার মন্ত্র এগুলো জানা না থাকে। সো আমি মন্ত্র সহ করে থাকি। তো যদি না পারেন কোনো অসুবিধা নেই, তো আপনারা কপি করে দেখে দেখে শুধু সূর্য নমস্কার করতে পারেন। তো সবাই করবেন, আমার সাথে চেষ্টা করবেন প্রতিদিন করার। এটা একটা হেলদি লাইফস্টাইলের মধ্যে পড়ে। আর তাহলে আপনার লাইফটা সারাদিন সুন্দরভাবে কাটবে। আর যদি কেউ ওয়েট ম্যানেজমেন্ট শিখতে চান, সারা জীবন আপনি কীভাবে সুস্থ থাকবেন ওয়েট ম্যানেজমেন্টের মাধ্যমে, হেলদি লাইফস্টাইল কীভাবে শিখবেন, কীভাবে নিজেকে পরিবর্তন করবেন, তার জন্য পুরোপুরি গাইড পেতে চান, তো আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমাকে কল করতে পারবেন। তো সূর্য নমস্কারের মন্ত্র, প্রণাম মন্ত্র, শেষে ফল মন্ত্র হবে। তো এগুলো আপনি আমার সাথে করুন যারা পারবেন। প্রতিদিন একটা হলেও করুন, পাঁচটা হলেও করুন, দশটা হলেও করুন, যতগুলো আপনি পারবেন। তো আমি নানা ধরনের এরকম এক্সারসাইজ শেখাবো প্রতিদিন, সেগুলো আমার সাথে একসাথে করতে পারবেন। যদি আমার টাইমে প্রতিদিন যে টাইমে বলবো সেই টাইমে যদি আমার সাথে সঙ্গ দিতে পারেন, অন্য টাইমেও আপনি করতে পারেন।
ওকে, তো সূর্যকে প্রণাম করে সূর্যকে যদি আমন্ত্রণ করেন তো দিনটা আরও বেশি সুন্দর যাবে, ভালো যাবে, ফ্যান্টাস্টিক হবে। হ্যাঁ, তো গুড মর্নিং। তো স্টার্ট করা যাক। ওকে, সবাই দেখতে থাকুন এবং করার চেষ্টা করুন। ওকে, যারা যারা লাইভে আসবেন সঙ্গে সঙ্গে স্টার্ট করতে পারেন, একটু শিখে নিয়ে তারপরেও করতে পারেন। Thank you. তো ধ্যেয় সদা সবিত্রীমণ্ডলমর্ধবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবিষ্টঃ কেয়ূর্বানমকরকুণ্ডলবান কিরীটি হারি হিরণ্ময় বপুর্দীপ্ত শঙ্খচক্র। ওম সূর্যায় নমঃ। ওম মিত্রায় নমঃ। ওম খগায় নমঃ। ওম ভানবে নমঃ।
ওম তপনে নমঃ। ওম রবয়ে নমঃ। ওম খর্গায় নমঃ। ওম সূর্যায় নমঃ। ওম মিত্রায় নমঃ। ওম রবয়ে নমঃ। ওম সূর্যায় নমঃ।
ওম খর্গায় নমঃ। ওম মিত্রায় নমঃ। ওম ভানবে নমঃ। ওম সূর্যায় নমঃ। ফলমন্ত্র। আদিত্যস্য নমস্কারং ये কুর্বন্তি দিনে দিনে আয় প্রজ্ঞা বলম বীর্যম তেজস্তেষাং চ জায়তে। তো এই তো হচ্ছে সূর্য নমস্কার মন্ত্র। দেখছেন কেমন ঘাম বেরিয়ে গেল। তো একটা যাদের অভ্যাস নেই একটাতেই ঘাম বেরিয়ে যাবে, ঠিক আছে? তো প্রতিদিন কিছু না কিছু সে আমার সাথে জানতে পারবেন, কানেক্টেড থাকবেন। আর যারা যে কোনো বয়সের মানুষ মনে করলে হেলদি লাইফস্টাইলের মাধ্যমে, ওয়েট ম্যানেজমেন্টের মাধ্যমে নিজেকে ফিট রাখতে পারবেন সারা জীবন। তার জন্য কি করবেন, আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কল করবেন, প্রতিদিন আমার সাথে কানেক্টেড থাকবেন। আমি যেটা যেটা বলবো সেটা সেটা করার চেষ্টা করবেন। আর এই সূর্য নমস্কার প্রতিদিন যদি করেন তো তার ফলও প্রচুর, সেগুলো তার বেনিফিট আপনি পাবেন। তো well, very good, thank you very much. থাকুন, সাথে থাকুন প্রতিদিন আমার সাথে, ধৈর্য ধরে সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সুন্দরভাবে বাঁচুন, অন্যকে নিজে ভালো থাকুন, অন্যকে ভালো থাকতে সাহায্য করুন।
যারা ভালো থাকার রাস্তা খুঁজে পাচ্ছে না, ওয়েট ম্যানেজমেন্টের রাস্তা খুঁজে পাচ্ছে না, তাদের আমার নাম্বারটা দিন, আমার কথাটা বলুন। ভালো থাকার জায়গা খুঁজে পাচ্ছে না মানুষ, হেলদি লাইফস্টাইল মেনটেন করার, নিজের হ্যাবিটস চেঞ্জ করার জায়গা খুঁজে পাচ্ছে না, তাদেরকে আমার সাথে যোগাযোগ করতে বলবেন। Thank you very much, bye bye, good morning. নিজে নিজের কাজে লেগে পড়ুন এক্সারসাইজ করার পর। Thank you, bye bye.